আজকে বাড়িতে বানিয়েছিলাম খুবই অল্প সময়ের মধ্যে ডিমের একটা ঝোল, যেটা খুবই অল্প উপকরণ দিয়ে বানিয়েছিলাম, খেতে হয়েছিল অসাধারণ সুন্দর। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি আমি কিভাবে বানাই। এখানে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে বসিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে তেলের ভেতরে দিয়ে দেব একটা ডিম। ডিম দেওয়া হয়ে গেলে ডিমের ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ি। ডিমের এক পাশটা হয়ে গেলে এবার ডিমের অন্য পাশটা ভাজার জন্য উল্টে দেব। একটা ডিম ভাজা হয়ে গেছে, এখন এই ডিমটাকে নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে এখানে আমি আরেকটা ডিম ভেজে নেব। কড়াইতে ডিম দিয়ে দিয়েছি, ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ি। এইবার ডিমের এক পাশটা হয়ে গেলে উল্টে দেব অন্য পাশটা ভাজা হওয়ার জন্য। ঠিক একইভাবে আমি এখানে তিনটে ডিম ভেজে নিয়েছি। এই ডিমটাও ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এইবার কড়াইতে আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তেলের ওপরে দিয়ে দেব সামান্য পরিমাণে জিরে। জিরেগুলো একটু লাল হতেই এর ভেতরে দিয়ে দেব কেটে রাখা ছোট সাইজের তিনটে পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এবার এর ভেতরে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার নাড়াচাড়া করা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ি। এবার এই উপকরণগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। এইবার নাড়াচাড়া করা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো, যেটা আমি কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা টমেটোটা এর ভেতরে দিয়ে দেব। এবার টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে আর মশলার থেকে যখন তেল ছেড়ে দেবে তখন এর ভেতরে দিয়ে দেব পরিমাপ মতন জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে রেখে দেব জাল হওয়ার জন্য। কি সুন্দর জাল হতে শুরু করে দিয়েছে। 5 মিনিট মতন জালটা করে নেব। 5 মিনিট জাল করা হয়ে গেলে এবার দিয়ে দেব এর ভেতরে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এইবার আরও 2 মিনিট মতন জাল করে নিতে হবে। 2 মিনিট জাল করে নেওয়া হয়ে গেলে এর ওপর থেকে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা। গরম মশলাটাতে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইবার নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি আজকের ডিমের ঝোল। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। আজকের রেসিপি এই পর্যন্তই।